একটা মূল্যবান জিনিস আপনাদের দেখাবো যা হয়তো আপনারা জানেন না, কিন্তু এই বিষয়ে কেউ আসলে কর্ণপাত করে না বা ভাবে না বিষয়টা নিয়ে। আমি একটু ভেবে দেখলাম, তাই আপনাদেরকে শেয়ার করতেছি। এই দেখেন, এই দেখেন এক মুঠ বিশালি, এর ওজন কত? দেখেন, 360 গ্রাম। ধরো এটা। আর এই এক মুঠো বিশালি, এটার ওজন কত? 130 গ্রাম। তাহলে আসছে, তাহলে দেখলেন যে এইটা 130 গ্রাম, এইটা হচ্ছে 360 গ্রাম, অর্থাৎ প্রায় 3 গুণ, কিন্তু দামে কিন্তু একই। এটা মানে কৃষকদের আমরা ভালো বলি যে তারা খুব ভালো, তারা সৎ, তাদের একান্ত প্রচেষ্টায় ফসল ফলে, ধান ফলে, সারা দেশে আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হই। কিন্তু অতীব দুঃখের বিষয়, কৃষক যখন তার নিজের গরুর জন্য বা নিজের খামারের জন্য এই বিশালির মুঠ, আমাদের এলাকায় মুঠ বলে, যে মুঠ বাঁধে, তখন কিন্তু বলে এরকম মোটা করে বাঁধতে। আর যখন সে বলে যে কমার্শিয়াল অর্থাৎ বিক্রির উদ্দেশ্যে, তখন কিন্তু এরকম চিকন চিকন বাঁধে বা এর থেকেও কিন্তু ছোটো বাঁধে, যা 3 ভাগের 1 ভাগ। আবার অনেকে সৎ আছে, যারা সৎ আছে তারা যেটা হচ্ছে মানসম্মত সেভাবে তারা এই বিশালির মুঠ বাঁধে। এখন আমরা কীভাবে প্রতারিত হচ্ছি দেখেন, এই বিশালিরও যে দাম, এই বিশালিরও সেই দাম। এখন একজন গ্রামের গরিব, একজন গরিব খামারি যখন এই বিশালি কেনে তখন কিন্তু ওজনে কেনে না, এই মুঠ বা আটি হিসেবে তারা বিশালি কেনে। আর এইভাবেই যখন আমাদের এলাকায় বলে জোন, যাকে বলে কামলা, এই কামলাতে যখন আটি বাঁধে তখন বলে যে এটা বিক্রি হবে, সেইভাবে তারা চিকন করে বাঁধে, আর নিজেরটা মোটা করে বাঁধে। আবার অনেকে সৎ আছে তারা এইরকম স্ট্যান্ডার্ড সাইজ করে, যেটা এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ। তাহলে দেখেন কীভাবে ঠকাচ্ছে, এটা কিন্তু প্রতারণা এবং এর শাস্তি পরকালে যারা এইভাবে কমার্শিয়াল আটি বাঁধে তাদের কিন্তু হিসাব দেওয়া লাগবে, জবাব দেওয়া লাগবে আল্লাহর কাছে।
কোনো ছাড় নেই। আর আমি সবাইকে বলবো যে এরকম একটা স্ট্যান্ডার্ড সাইজের বিছালি ওজন করে দাম নির্ধারণ করবেন, যে দাম চলে, এবং পরবর্তীতে যাতে সবাই ওজনে বিছালি কেনে, এক দামে ওজনে কিনবে। আপনি আটি ছোটো বাঁধেন আর বড় বাঁধেন, দাম কিন্তু ওজনে একই, মন বা কেজি হিসেবে বিছালি কেনা বেচা হবে। এটাই আমরা চাই। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের কেউ যাতে প্রতারিত না হয় বিছালি কিনে, আর কেউ যাতে অধিক লাভবান না হতে পারে এরকম সুবিধাভোগী, মুনাফালোভী, মুনাফাখোর, এদের জন্য কৃষকের যে সাধারণ খামারে যে ক্ষতিগ্রস্ত হয়, এই ক্ষতিগ্রস্ত না হয়, এই ক্ষতিগ্রস্ত যেন না হয়, সেই জন্য আমার আজকের এই কন্টেন্ট। যদি আপনাদের ভালো লাগে, শেয়ার, লাইক, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন সবাই, দোয়া করবেন যাতে খামারিও বাঁচে, কৃষকও বাঁচে।